একটু উঠে উঠে প্রতিপক্ষ সীমানা আক্রমণ।
মাদক ছেড়ে খেলায় মাতি, সুস্থ ও সুন্দর জীবন গড়ি, এই স্লোগানে চট্টগ্রামে মীরসরাই ইউনিটি ফুটবল একাডেমীর আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ শুক্রবার বিকালে আবুতোরাব উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়।
ফুটবলারের নাম দলীয় ক্যাপ্টেন।
উক্ত খেলায় ইউনিটি একাডেমির সভাপতি মোহাম্মদ সাইফুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান। খেলা উদ্বোধন করেন মীরসরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মামুন ভূঁইয়া, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফরিদ উদ্দিন, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হোসাইন কুতুবী, মীরসরাই উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আশরাফ উদ্দিন, মীরসরাই পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, সাবেক সদস্য সচিব মোহাম্মদ জাহিদ হোসাইন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহ মোহাম্মদ ফোরকান উদ্দিন চৌধুরী, 13 নং মায়ানী ইউনিয়নের সাবেক সদস্য সচিব মুসা মিয়া চেয়ারম্যান প্রমুখ। খেলায় ইউনাইটেড একাডেমি বনাম চকবাজার স্পোর্টিং ক্লাব প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্ধারিত সময়ে কোনো পক্ষ গোল করতে না পারায় পরে টাইব্রেকারে 3-1 গোলে ইউনাইটেড একাডেমিকে হারিয়ে চকবাজার স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়।
চকবাজার sporting club.